তৃণমূলের সাসপেনশন ওই অনেকটা কলমি শাকের ক্যাশমেমো, মানে প্ল্যানিং আবার একটা নতুন কাহিনী রচনা করে ফেলেছেন বোধহয় মাননীয় মুখ্যমন্ত্রী। আবার নতুন একটা স্কিম বুদ্ধি লাগানো শুরু হয়ে গেছে আপনার। আসলে কাকে আপনি শোকজ করছেন? হুমায়ুন কবিরকে তো? এই সেই হুমায়ুন কবির না, যাকে আইপ্যাককে দিয়ে আপনার পরিকল্পনায়, আপনাদের দলের পরিকল্পনায় শুধুমাত্র বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে হারাতে হবে, একজন অসাম্প্রদায়িক লড়াকু 25 বছরের সাংসদকে হারাতে হবে, তাই আপনি সেদিন ব্যবহার করেছিলেন না? তখন তো কই সাসপেনশনের কলমের কালি ফুরিয়ে গেছিল নাকি তৃণমূলের, নাকি সাসপেনশনের কাগজ ছিল না? যে বলেছিল যে আমরা তো 70% নোংরা ভাষায় বলেছিল, আমরা যদি মনে করি হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, বলেছিল না? এই ধর্মীয় উন্মাদনা, সাম্প্রদায়িক তাস খেলেছিল, আর সেই সুযোগে বিজেপির হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন না? বিজেপি হিন্দু ভোট কনসলিডেট করলো, এক জায়গায় করা হলো। আর এই হিন্দু মুসলমান ভাগ করে যাকে দিয়ে আপনি এই কাজটা করিয়েছিলেন, দেখুন সে আর তাকে আজকে আপনি সাসপেন্ড করছেন। সেদিন করেননি কিন্তু, এই অপরাধের জন্য, দাঙ্গার জন্য, শক্তিনগরের দাঙ্গার জন্য করেননি কিন্তু। নির্বাচন কমিশন বারবার বলেছিল অ্যাকশন নিতে, আপনার ডিএমএসপিরা নেয়নি, তারা নির্বাচন কমিশনের অধীনে কাজ করছিল। আসলে এটা পরিকল্পিত, বিজেপির সঙ্গে সেদিনের ছক ছিল অধীর চৌধুরীকে হারাতে হবে। আজকে আপনি তাকে সাসপেন্ড করছেন, ভালো কথা, আপনি সাসপেন্ড করছেন, করুন। সে আপনার দলের লোক, আপনি কিভাবে সাসপেন্ড করবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু দেখুন আমাদের অভিযোগটা কতটা সত্য ছিল। আজকে হুমায়ুন কবির কি বলছে, আপনি আরএসএস এর মুখ্যমন্ত্রীর মতো, আরএসএস এর মুখ্যমন্ত্রী, আরএসএস কতটা আপনার সাথে জুড়ছে, যেটা আমরা এতদিন অভিযোগ করে এসেছি, আজকে হচ্ছে না। যে বিলটা সংখ্যালঘু সম্প্রদায়ের জমি, সেন্টিমেন্ট, সাংস্কৃতিক ভরসা, তাদের ওয়াকফ সম্পত্তি, সেই দানের সম্পত্তিটা অন্যায়ভাবে একটা বিল যখন পার্লামেন্টে হলো, তখন আপনারা কোথায় ছিলেন? শুধু রাস্তায় প্রতিবাদ প্রতিবাদ করেছিলেন আর বলেছিলেন কি আন্দোলন করতে হবে দিল্লি গিয়ে, সংখ্যালঘুদের ভোট নেওয়া হয়ে গেছে আপনার। 2021 সালে সিএ এর জুজু, এনআরসির জুজু দেখিয়েছিলেন।
করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে বলেছিলেন আমাকে ভোট দাও, আমি তোমাদের পরিত্রাতা, ওই বিজেপি এসে যাচ্ছে, ওই বিজেপি এসে যাচ্ছে, বলেছিলেন না? আর আজকে এসআইআর তার জন্য পেছন থেকে কাজ করছেন, এসআইআর এর বিরোধিতা করার জন্য আপনি অন্যদিকে যাচ্ছেন না। আপনি বলুন তো, আপনার সরকার এসআইআর এর বিরোধিতা করতে গিয়ে কোনো প্রস্তাব এনেছিল কি বিধানসভায়, বা কোর্টে গেছিল কি? উত্তর না। এই যে ওয়াকফ সম্পত্তি, এই যে রাজ্য সরকার তার নিজের নামে করে নিচ্ছে, পশ্চিমবঙ্গের সবথেকে বেশি ওয়াকফ সম্পত্তি সারা ভারতবর্ষের মধ্যে, এই যে কেড়ে নিচ্ছেন তাদের সেন্টিমেন্ট, এই যে কেড়ে নিচ্ছেন তাদের সাংস্কৃতিক ধরোহর, ঐতিহ্য। মোদী সরকার যে ড্রাকোনিয়ান আইনটা পাশ করেছেন তার ইমপ্লিমেন্টার আপনি, তার ইমপ্লিমেন্টার আজকে আপনি কেড়ে নিচ্ছেন, আপনার সরকার কেড়ে নিচ্ছে। এরপরে এগুলোকে বেআইনি ব্যবসায়ীদের হাতে তোলা হবে। আপনার হিম্মত থাকলে পশ্চিমবঙ্গে কত ওয়াকফ সম্পত্তি আছে তার শ্বেতপত্র প্রকাশ করুন। আমরা সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে, সংখ্যালঘু ভাই বোনদের কাছে কি বলবো, তোমাদের মুখের ভাত কেড়েছে, তোমাদের চাকরি কেড়েছে, তোমাদের পরিযায়ী শ্রমিক বানিয়েছে, তোমাদের রুটি রুজি রোজগার বাসস্থান সব কেড়েছে এই সরকার। আর এখন শেষ সাংস্কৃতিক ধার্মিক আস্থার যে স্থল, ঈদগাহ, মসজিদ, কবরস্থান, বিভিন্ন জায়গায় যে সামাজিক ওয়াকফের সম্পত্তি ছিল সেটাও সরকার কাটছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। 2006 সালে সাচার কমিটির রিপোর্টে পরিষ্কার বলা আছে এই রাজ্যে সব থেকে বেশি ওয়াকফের সম্পত্তি। এনেছেন বিধানসভায় কোনো প্রস্তাব, বিল, বা সুপ্রিম কোর্টে গেছেন একদিনের জন্য, এক ঘন্টার জন্য? উত্তর না। আসলে কাজের সময় কাজই আর কাজ ফুরলে পাজি। আপনি ওদের ভোট নিয়েছেন, যেমন মতুয়াদের ঠকিয়েছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের, আমাদের বাংলার সংখ্যালঘু সম্প্রদায়কে আপনি ভোটের একজন প্রোডাক্ট হিসেবে ব্যবহার করেছেন, পলিটিক্যাল প্রোডাক্ট, রাজনৈতিক পণ্য হিসেবে ব্যবহার করেছেন, ভোট নিয়েছেন, এখন ছুঁড়ে ফেলে দিয়েছেন। আপনি হচ্ছেন বিজেপির ড্রাকোনিয়ান আইনের সব থেকে বড় ইমপ্লিমেন্টার এই বাংলায়।